বাথরুমে হারপিক ব্যবহার করেন সেটাও আপনি কিনতে পারবেন। আমাদের যারা ক্ষুদ্র দোকানদার তাদের বেচা কিনা প্রতিদিন কমছে। তারপরে আর এক অভিজ্ঞতা, আপনি আমি দুর্গাপুজো, ঈদ, পূজা পার্বণ যে অনুষ্ঠানে আসুক না কেন আমরা মাল কিনতে যাই শপিং মলগুলোর ভেতরে। বন্ধুগণ, এই শপিং মলগুলোর কারণে আজকে দিনহাটার ক্ষুদ্র ব্যবসায়ীরা পথে বসতে বাধ্য হয়েছে। এই ছোট দোকানদারগুলোর উপর নির্ভর করে বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, বাড়িতে ফুটফুটে সন্তান আছে, দোকানগুলোতে বেচা কিনা হয় না। বাজারের ভেতরে এমন বহু ছোট দোকানদার আছে, সারাদিন সারাদিন থাকার পরে দোকান কর্মচারী লাইট ফ্যানের বিলের আজকে পয়সা আসছে না। এই সংকটের মধ্যে ব্যবসা দাঁড়িয়ে আপনি যদি শপিং মলের ভেতরে যান দেখবেন ওখানে দাম দর করার বিষয় নেই, কারো সাথে কথা বলার কোনো বিষয় নেই, কেউ কারো সাথে কথা বলে না। আপনি আপনার পছন্দের জামা কাপড় কিনলেন, আপনি আপনার পছন্দের জিনিসপত্র কিনলেন, কেনার সময় যখন বেরিয়ে আসবেন দরজার মধ্যে আপনার আপনাকে পয়সা দিতে হয়। আপনি ক্রেডিট কার্ড বলুন, আপনি ডেবিট কার্ড বলুন, আপনি ক্যাশ টাকা পেমেন্ট করুন, আপনি মুখ বন্ধ করে আপনাকে পেমেন্ট করতে হবে। আবার পেমেন্ট করার সময় দেখবেন আপনাকে মালটা যখন বহন করতে হবে, আপনি কাপড় কিনুন যাই কিনুন না কেন, আপনাকে একটা প্লাস্টিকের ব্যাগ দেবে, তার দামও শপিং মল কর্তৃপক্ষ কেটে নিচ্ছে। শপিং মলের ভেতরে যারা কাজ করছে তারা কেউ বিদেশি নয়, তারা আমাদের এই জেলার গরিব প্রান্তিক অংশের ছেলেমেয়েরা। তাদেরকে যদি কানে গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই তোমার মাইনে কত, শপিং মলের ভেতরে যে ছেলেটা কাজ করছে সেই ছেলেটা বলবে হয়তো আপনাকে যে দাদা সাড়ে আট হাজার ন হাজার টাকা। যারা একটু পুরনো হয়েছে, পাঁচ বছর সাত বছর ধরে আছে, তাদের মাইনে দশ হাজার টাকা। তাকে জিজ্ঞেস করবেন যে ভাই দশ হাজার টাকায় তোমার সংসার চলে? না, দশ হাজার টাকায় সংসার চলছে না। তার এখন শপিং মলের উদাহরণ দিলাম, আর একটা যদি উদাহরণ দেই সেটা তো গোদের উপরে বিস্ফোরার মতন। আজকে গোটা দিনহাটা শহর, গোটা দিনহাটা মহকুমার দিকে তাকান, আপনি দিনহাটা চৌমাথায় কালকে চেয়ার নিয়ে বসবেন, এই পাঁচটা রাস্তায় যদি তাকান সারাদিনে অন্তত এক দেড়শো ছেলে মাল নিয়ে যাতায়াত করছে, অনলাইনে মাল ডেলিভারি করতে যাচ্ছে। প্রান্তিক গ্রামে গিয়ে বসবেন, সেখানেও একই অবস্থা। আমরা অনলাইনে মাল অর্ডার করছি, মাল কে মুনাফা পাচ্ছে আমরা কেউ জানি না, কে এর মালিক, কে এই অর্থ লাভ করছে আমরা কেউ জানি না। আমি আপনি সবাই আজকে অনলাইনের বাজারে অর্ডার করছি, সেই মাল আপনার আমার বাড়িতে পৌঁছে দিচ্ছে। কারা পৌঁছে দিচ্ছে? কোনো বিদেশি আসেনি, আমাদের এই জেলার এই মহকুমার প্রান্তিক অংশের ছেলেমেয়েরা ঘাড়ের মধ্যে একটা একশো কেজি ওজনের বোঝ আর একটা বাইক নিয়ে সারাদিন ঘুরে বেড়ায়। তাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই তোমার সারাদিন গেলে মাসে তোমার ইনকাম কত, বলবে দাদা কোনো মাসে সাড়ে দশ হাজার, কোনো মাসে দশ হাজার, কোনো মাসে এগারো হাজার টাকা ইনকাম হচ্ছে। তাকে জিজ্ঞেস করবেন যে ভাই তুমি যে কোম্পানির কাজ করছো সেই কোম্পানিতে কাজ করছো, তুমি এই যে একশো কেজি ওজনের বোঝ সকালবেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছ, পাঁচ বছর পরে তুমি সোজা হয়ে দাঁড়াতে পারবে না, তোমার কোমরে স্পন্ডিলাইসিস হবে, তোমার ঘাড়ে স্পন্ডিলাইসিস হবে, তোমার চিকিৎসার কি হবে? সেই ছেলেটা হয়তো দাঁড়িয়ে বলবে, দাদা কিছু তো করণীয় নেই, আজকে কোনো কাজকর্ম নেই গ্রামে, কি করবো, অন্তত পেটটা তো চালাতে হবে, বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা আছে, বাড়িতে সন্তান আছে, স্ত্রী আছে, তাদের মুখে তো অন্তত সারাদিন পরে একটু সন্ধ্যাবেলা একটু সবজি ভাত তুলে দেওয়ার ব্যবস্থা করতে পারি, এটুকুর জন্যই কাজটা করছি। এই সংকটের মধ্যে আজকে দাঁড়িয়ে গোটা দিনহাটা শহরের ক্ষুদ্র ব্যবসায়ীরা আজকে পথে বসতে বাধ্য হয়েছে। দিনহাটা শহরে প্রতিদিন ব্যাঙের ছাতার মতন শপিং মল গড়ে উঠেছে। বিজেপির নেতারা সম্পূর্ণ নীরব, তৃণমূলের নেতারা সম্পূর্ণ নীরব। আমরা বামপন্থীরা জানতে চাই কেন এই শপিং মল, কার স্বার্থে এই শপিং মল? আমাদের গ্রামের সমস্ত অর্থনীতি তারা শুষে নিয়ে যাচ্ছে, আর আমাদের এখানকার ক্ষুদ্র ব্যবসায়ীরা পথে বসতে বাধ্য হয়েছে। আগামী ন তারিখ এই ধর্মঘট, এর বিরুদ্ধে ধর্মঘট, এই কর্পোরেট সেক্টরের বিরুদ্ধে ধর্মঘট। ব্যবসায়ী বন্ধুদের কাছে আমরা আবেদন জানাতে চাই, আপনার যদি যন্ত্রণা হয় সংসার চালাতে, আপনার যদি যন্ত্রণা হয় আপনার পরিবার চালাতে, তাহলে আসুন বন্ধুগণ, আসুন। আপনি যে মতকেই সমর্থন করুন না কেন, আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি cpim করতে পারেন, আপনি কোন রাজনৈতিক দল নাও করতে পারেন, আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার পরিবারের আগামী ভবিষ্যৎ সুনিশ্চিত করতে আগামী নয় তারিখে ধর্মঘট সফল করে তুলতে হবে। এই আহ্বান আপনাদের সামনে রেখে যেতে চাই। তৃণমূল বিজেপির বন্ধুরা দিনহাটা চৌরাস্তার মাথায় সভা করে বলে যে আমরা চৌত্রিশ বছর পশ্চিম বাংলায় কিছু করিনি। শুধু দু মিনিটে গোটা দিনহাটা মহকুমা আপনাদেরকে ঘুরিয়ে আনতে চাই। আপনার গোসানিমারি থেকে, মাতালহাট থেকে শুরু করে এইদিকে চৌধুরীহাট, নয়ারহাট থেকে আপনি দিনহাটার গোটা মহকুমা ঘুরে আসবেন। দায়িত্ব নিয়ে বলতে পারি, গোটা মহকুমা জুড়ে যতগুলো হাই স্কুল তৈরি হয়েছে, দিনহাটা শহরে তিন চারটে হাই স্কুল বাদ দিলে সমস্ত হাই স্কুল বামফ্রন্ট সরকারের সময়কালে গড়ে উঠেছে। দিনহাটার গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় প্রাইমারি স্কুল গড়ে উঠেছিল। আজকে সমস্ত প্রাইমারি স্কুল বামপন্থীরা তিল তিল করে গড়ে তুলেছে। আপনাদের গোটা দিনহাটা মহকুমায় যতগুলো গ্রামীণ হাসপাতাল গড়ে উঠেছে, প্রত্যেকটা হাসপাতাল বামফ্রন্ট সরকার তিল তিল করে গড়ে তুলেছে। গোটা দিনহাটা মহকুমায় প্রাণী বিকাশ কেন্দ্র গড়ে উঠেছে, আমরা বামপন্থীরা চালু করেছিলাম। চৌত্রিশ বছর পশ্চিম বাংলায় প্রত্যেক বছর এসএসসি হতো, পিএসসি হতো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হতো। আজকে মমতার শাসনকাল, বিরোধী দলনেতা শুভেন্দু বাবু, মমতার তৈরি বিরোধী দলনেতা, আজকের বিধানসভায় একদিনের জন্য আলোচনা হয় না, আজকের লোকসভায় একদিনের জন্য আলোচনা হয় না। এসএসসি বন্ধ হয়ে গিয়েছে, পিএসসি বন্ধ হয়ে গিয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশন মমতা বলেছিল দশ হাজার মাদ্রাসা করে দেবো পশ্চিম বাংলায়। আমি আপনাদেরকে তথ্য দিয়ে বলতে পারি, মমতার শাসনকালে দুশো ছেচল্লিশটা মাদ্রাসা তৈরি হয়েছে গোটা পশ্চিম বাংলায়, কুচবিহারে একটাও তৈরি হয়নি। আর গত পরশু দিন থেকে আজ পর্যন্ত খবর সাতশো বারোটা মাদ্রাসা পশ্চিম বাংলায় আজকে বন্ধ হয়ে গেছে। বন্ধুগণ, এই পরিস্থিতি শিক্ষা ব্যবস্থার। দিনহাটার আপনার পিজিবিটি কলেজ বন্ধ হয়ে পড়ে আছে, কার দায়িত্ব, কে কথা বলবে? কথা বলবেন না। এইভাবে শিক্ষা ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে। আপনি একজন সাধারণ মানুষ, আপনার যদি কোনো রোগ হয় আপনি দিনহাটা হাসপাতালে চিকিৎসা করতে যাবেন, ঔষধ নেই, ডাক্তার ভালো নেই, গ্রামীণ হাসপাতাল তো শেষ হয়ে গিয়েছে। আজকের চিকিৎসা ব্যবস্থা দিনহাটার এই অবস্থায়। আপনি একজন সাধারণ মানুষ, আপনার রোগ হয়েছে, আপনি প্রাইভেটে ডাক্তার দেখাতে যাবেন, ভিজিট দিতে হবে পাঁচশো টাকা, সাতশো টাকা। শুধু ভিজিট দিতে হবে না, সাথে আপনার সিটি স্ক্যান করাবে, আপনার ইউএসজি করাবে, আপনার কুড়ি রকমের ব্লাড টেস্ট করাবে। আপনি হিসেব করে দেখবেন, একজন সাধারণ রোগী যদি দিনহাটা শহরে চিকিৎসা করাতে আসে, ন্যূনতম সাড়ে সাত থেকে আট হাজার টাকা বিল উঠবে। বন্ধুগণ, আপনি একজন কৃষক, আপনি একজন শ্রমিক, আপনি একজন টোটো চালক, আপনি একজন দোকান কর্মচারী, আপনি স্বপ্নেও ভাবতে পারেন না আপনি দিনহাটা শহরে এসে প্রাইভেটে ডাক্তার দেখাবেন সাড়ে সাত হাজার আট হাজার টাকা খরচ করে। আজকে আজকে এই দিনহাটার আজকে গোটা পশ্চিমবঙ্গের আজকে চিকিৎসা ব্যবস্থা এখানে দাঁড়িয়ে আছে। এই ভয়ঙ্কর সংকট বন্ধুগণ, আমি করাতে বাড়াতে চাই না আপনাদের সামনে। যখন এই সংকটের কথা আপনারা তুলে ধরবেন, তৃণমূলের নেতারা আপনাকে মুসলমান ধর্ম বোঝাবে, বিজেপির নেতারা আপনাকে হিন্দু ধর্ম বোঝাবে। ওখানে শুভেন্দু মমতার তৈরি বিরোধী দলনেতা, এখন তো বলে হিন্দু হিন্দু ভাই ভাই, এখন বিজেপি আর এস এস স্লোগান দেয় হিন্দু খাতরে মে হ্যায়। এদিকে তৃণমূলের নেতারা মুসলমান পাড়ায় গিয়ে বলে ওই দেখ বিজেপি আসছে, বাঁচতে যদি হয় সব মুসলমানকে তৃণমূলে ভোট দিতে হবে। আবার উল্টো দিকে আর এস এস এর নেতারা হিন্দু পাড়ায় গিয়ে বলে তৃণমূল মানে মুসলমান, বাঁচতে যদি হয় তোমাকে সব ভোট বিজেপিতে দিতে হবে। দিনহাটার মানুষ দিয়েছিলেন তো ভোট, অভিজ্ঞতা কি বলছে? দিনহাটার হাসপাতাল, দিনহাটার শিক্ষাক্ষেত্র, দিনহাটার চিকিৎসা ক্ষেত্র, আজকে কলকাতার বিভিন্ন জায়গায় গেলে শোনা যায় যে দিনহাটা সংস্কৃতির প্রাণকেন্দ্র ছিল, দিনহাটা একটা পরিবেশ ছিল, দিনহাটায় একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল। আজকে দিনহাটায় গণতান্ত্রিক পরিবেশ নেই, দিনহাটায় কথা বলার অধিকার নেই। কেন এই পরিস্থিতি তৈরি হয়েছে? বিরুদ্ধ মত থাকবে না দিনহাটা শহরে, বিরুদ্ধ মত থাকবে না দিনহাটা মহকুমায়। দুটো মানুষ এসইউসিআই করতে পারে, দুটো মানুষ কংগ্রেস করতে পারে, দশটা মানুষ cpim করতে পারে, পাঁচ সাতটা মানুষ বিজেপি করতে পারে, তাতে কার কি অসুবিধা থাকার কথা? কিন্তু দিনহাটায় আজকে সম্পূর্ণ গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হয়ে গেছে। বন্ধুগণ, দিনহাটার আপামর জনসাধারণের কাছে বলতে চাই, দিনহাটা যে সংস্কৃতির পরিবেশ ছিল, যে পরিমণ্ডল ছিল, হিন্দু মুসলমানের মধ্যে ভাগ হয়ে গেছে। দিনহাটা শহরে যদি কোনোদিন দেখা যায় মুসলমানরা মুসলমানের দোকানে বাজার করে, হিন্দুরা হিন্দুদের দোকানে বাজার করে, তাহলে দিনহাটার এই পরিবেশ কি থাকবে? দিনহাটার ভবিষ্যৎ কি হবে? আপনারা চিন্তা করবেন না বন্ধুগণ, চিন্তা করবার সময় এসে গেছে। যে তৃণমূল বিজেপির নেতারা হিন্দু আর মুসলমান করে, হিন্দু মুসলমান করে মানুষকে ভাগ করে দিতে চায়, বিভাজন করে দিতে চায়, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, ये देश जितना ही हिंदुओं का है उतना ही मुसलमानों का है। ये आसमान जमीन जितना ही हिंदुओं का है उतना ही मुसलमानों का है। ये गंगा जमुना सरस्वती जितना ही हिंदुओं का है उतना ही मुसलमानों का है। যারা ভারতবর্ষের এই ঐতিহ্যকে ভেঙে ফেলতে চান, দিনহাটার এই ঐতিহ্যকে ভেঙে ফেলতে চান, দিনহাটার গণতান্ত্রিক পরিবেশকে ধ্বংসের পথে নিয়ে যেতে চান, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, idea of India will survive, Indian constitution will survive. संघर्ष करते रहो, लड़ते रहो, একদিন हमारी जीत होगी। আর রবি ঠাকুর একটা জায়গায় বলে গিয়েছেন, দিনহাটায় এক অংশের তৃণমূলের নেতারা বলে বামপন্থীরা শেষ হয়ে গিয়েছে, বামপন্থীরা শেষ হয়ে গিয়েছে, বামপন্থীরা মাথা তুলে দাঁড়াতে পারবে না। তৃণমূল বিজেপির নেতাদেরকে মনে করিয়ে দিতে চাই, লাল ঝান্ডা কোনো চিট ফান্ডের টাকায় কেনা নয়, লাল ঝান্ডা কোনো মামুলি কাপড়ের টুকরো নয়। শুধু দিনহাটা নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা পৃথিবীর বুকে যেখানে গরিব মানুষ থাকবে সেখানে লাল ঝান্ডা থাকবে। আপনার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। বন্ধুগণ, একথা আপনাদের সামনে দৃঢ়তার সাথে বলতে পারি, আমরা কে বামপন্থীর সঙ্গে থাকলাম কি থাকলাম না সেটা বড় কথা নয়, কিন্তু গরিব মানুষের যেদিন সংকট আসবে, গরিব মানুষ যেদিন বুঝতে পারবে এই পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের ভারতবর্ষ, সেদিন লাল ঝান্ডা গরিব মানুষ নিজের প্রয়োজনে কাঁধে তুলে নেবে। হিটলার চেয়েছিল পৃথিবী থেকে লাল ঝান্ডা মুছে দিতে। ইতিহাস সাক্ষী আছে, শেষ জীবনে হিটলার এই লাল ফৌজের ভয়ে আত্মহত্যা করেছিল। আমরা ইতিহাসের পুনরাবৃত্তির অপেক্ষায় এই দিনহাটা শহরে আবার লাল ঝান্ডা মাথা তুলে দাঁড়াবে, এইটুকু কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকেলাব জিন্দাবাদ, ছাত্র যুব শ্রমজীবী কৃষক শ্রমিক ঐক্য জিন্দাবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।